বলছে কাড়া আমার ভয় করছে কাড়া লাগে আমাদের।
আচ্ছা, আপনাদের কাড়ালা কি খুব লাগিয়ে চারধারে ফেমাস হয়েছে,
না না, আমরা দেখিয়েই নেই, একটা দু নম্বরটা দেখিয়ে নি কেমন লাগবে না লাগবে। তাই লোক তা সে দেখিয়ে বাঁধা আছে, দেখিয়ে আর পালাচ্ছে।
তাই বলছেন যে ভয় করছে আপনি
মধুসূদন ভাগার জন্য লোক ইহা আছে,
কি?
গায়েও পালাইছে তো।
মধুসূদনকে ভাগাচ্ছি তার জন্য লোক ডরা আছে।
আচ্ছা আচ্ছা
তো ওটা ছাগল থানার মতন কাড়া টেনে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মানে বড় দেখে নিয়েছে, হাতির মতন আছে।
হ্যাঁ লেবে আর এই যাও, হ্যাঁ হাতির মতনই আছে।
আচ্ছা আচ্ছা, আপনারটা থেকে বেশি হবে, তাহলে কম দেখে নিয়েছেন।
না বেশি হবে না অবশ্য, না এ কোথায় কম, তাহলে আর কোথায় পাবো তাহলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
তাহলে মানুষকে ডাকতে হবে।
আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি কিন্তু হাই ভোল্টেজ জোড়া কনফার্ম নিয়ে হাজির হয়েছি। তো কোন গ্রামে হাজির হয়েছি, কোটি আছে কাড়া, কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মেলা কমিটির কাছ থেকে আমি সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আজকে আপনারা এই ইউটিউবের পর্দায় আসার মূল উদ্দেশ্যটা কি?
আজকে আমাদের জোড়া কনফার্মের ডেট ছিল।
আচ্ছা, সে জোড়া কনফার্ম হতে চলেছে নাকি?
হ্যাঁ, ওই যেটা হয়েছে সেগুলো ছাড়বো, আর যে বাকি আছে দুটো বাকি আছে,
আচ্ছা, কেন দু একটা কি বাকি আছে? আচ্ছা, দুটো বাকি আছে, মানে খুব আকর্ষণীয় ব্যাপার, কোনটা কোনটা বাকি থাকছে আর কোনটা কোনটা জোড়া আছে সেটা কিন্তু দেখার একটা ইন্টারেস্টিং আছে। তো আপনারা তাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আপনাদের এখানে মোট কটা কাড়া আছে?
মোট ছটা আছে।
ছটা কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো ছটা কাড়া আর একটু আপনার প্রাইসটা বলুন।
প্রাইজে এক নম্বরে একান্ন আছে, তার দু নম্বরটায় কম ছিল, বারো হাজার দিয়েছিল।
হ্যাঁ, দু নম্বরে বারো হাজার
হ্যাঁ, তো সেইটা বাড়া হলো, মানে ওইটা কুড়ি হাজার করা আছে।
ওটা। আচ্ছা, দু নম্বরটার কিন্তু আরো প্রাইস বাড়ে গেল, যেটা বারো হাজার ছিল নাকি, সেটা কত হলো?
হুম, কুড়ি।
কুড়ি হাজার হয়ে গেল। মানে আপনার কি বলবো অনেকটাই বাড়ে গেছে আর কি। তারপরে
আর তিন নম্বরে আছে দশ, চার নম্বরও দশ, পাঁচ নম্বরও দশ, আর ছ নম্বরেরটা ওটা দাঁত বটে, ওটা বাচ্চা কাড়া, ওটা এক হাজার দিয়ে আছে। তো ওটার এখনো কেউ আসে না, ওটা কাকু ধরে ইয়া করবে কুকড়ি ঝাড়ার মতন ছোটো মোটো বটে।
আচ্ছা, যাই হোক, আপনার প্রাইসটা শুনলেন, এবার আমরা কিন্তু জোড়াটা শুনে নেবো। তো তার পূর্বে জানিয়ে নেবো যে আপনাদের আসরটা কবে হচ্ছে?
হুম, ওটা আটই মাঘ।
আটই মাঘ।
হুম,
তো আটই মাঘ যে আপনাদের আসরটা হচ্ছে, তো আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে না, শুধু কাড়ার লড়াই?
আছে প্রোগ্রাম,
কি কি প্রোগ্রাম আছে?
মুরগি লড়াই আছে, তারপরে ছৌ নাচ আছে, আর চৈড়ল প্রতিযোগিতা করা আছে।
হুম, এটা চড়ল প্রতিযোগিতা কখন হবে?
ওটা ওই দুটার দিকে হবে, দুটার থেকে।
আচ্ছা, দুপুর দুটা।
হ্যাঁ, দুটার থেকে ওই চৈড়লও হবে, আর মুরগা লড়াই আছে ওটা হবে। আর তারপরে হ্যাঁ, শেষ হওয়ার পরে।
আচ্ছা, মানে কাড়া লড়াইটা শেষ হওয়ার পরে ওই মাঠেই না অন্য মাঠে চড়ল প্রতিযোগিতা?
না না, ওইখানের মাঠেই।
আচ্ছা, অত তাড়াতাড়ি শেষ করতে পারবেন না কাড়ার খেলাটা?
হ্যাঁ, শেষ হয়ে যাবে। কত আরামে লাগালে হবে, একটা লাগার পরে আধ ঘন্টা পরে আরেকটা নিয়ে আসবো, ওরকম নাই।
সেটাই তো, হ্যাঁ, তা তাই দিতে থাকবে।
হ্যাঁ, দর্শক অধৈর্য যেমন না হয়।
আচ্ছা, আর এই যে আপনার মহিলা তারপরে তো ঢুকে যাবে, আপনারা তো বুঝতেই পারছেন, কারণ চড়ল প্রতিযোগিতা মানে মহিলাদেরই না?
হ্যাঁ, হ্যাঁ, মহিলাদেরই।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো তো ফার্স্ট প্রাইজ তিন হাজার আছে।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ আছে তিন হাজার টাকা।
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ দু হাজার আছে, থার্ড প্রাইজ পনেরোশো আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওটা তো প্রথম আপডেটে বলা ছিল।
প্রথম আপডেটে বলা হয়েছে।
হুম। আর ছৌ নাচ আছে, তারপরে ওই চারটা থেকে ছৌ নাচ হবে।
আচ্ছা, তো চারটে থেকে ছ নাচ, ছ নাচে কে কে থাকছে?
হুম। ওটা এই পরিসহিস আছে, আর এই কুষ্টারে সোনালি মাতো, সোনালি।
হুম, কুষ্টা। হ্যাঁ হ্যাঁ, কুষ্টা সোনালি।
হুম।
এই আপনার এই অনুষ্ঠানটা কিন্তু এনারা তুলে ধরতে চলেছে। তো আপনারা শুনতেও পেলেন দিনটা হচ্ছে আটই মাঘ নাকি?
হুম।
আচ্ছা, তো আপনাদের এইখানে যেটা হচ্ছে কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের আপনার এক নম্বর কোটি কাড়া পড়েছিল?
এক নম্বর একটাও পড়েছিল নাই, প্রথম একচল্লিশ ছিল দিয়ে তো একটাও নাই ছিল।
হুম, হ্যাঁ
তারপরে পরে আপডেট বার করলো একান্ন, আর আনলেই পাঁচ দিব ওইটার মধ্যেই বলা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার এক দুদিন পরে এলো একটা, তখন ওকে ওই একেবারে করে দিয়ে আইলো, মানে দেখতে যায়নি
আচ্ছা, ওটা ওটা আচ্ছা আচ্ছা, তো ওটা
কেউ আসছে না তখন। আর ভালি আর কি করে তাহলে বলে এটা দিয়ে দিই, কনফার্ম করতে হবে।
যাকে হোক কনফার্ম করতে তো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওটা আপনার কোন জায়গা?
ওটা এই পুখরিয়া বটে, বড়াম
পুকুরিয়া। কি নাম?
নিরঞ্জন মাহাতো।
নিরঞ্জন মাহাতো। পুকুরিয়া নিরঞ্জন মাহাতো হচ্ছে এক নম্বরের জোড়া কনফার্ম।
হ্যাঁ,
আচ্ছা, কি অফার দেওয়া হলো?
ও পার ওকে ওই আনলেই মানে বাঁধলেই পাঁচ হাজার টাকা দিব।
বাঁধলে পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, আর বাগালে বাকি যেটা দেখি ছেচল্লিশ হাজার টাকা।
ওইটা পাই যাও।
হুম।
আচ্ছা, দুয়ে?
দুয়ে তো এখনো পড়ে নাই, ওইটা তো বাড়া আছে প্রাইসটা।
আচ্ছা, দুয়ে বাড়া আছে নাকি?
হুম।
আচ্ছা, দুয়ে কত বাড়া হলো?
ওইটা বারো ছিল, মানে আর আট বাড়ান দিলি।
আট বাড়ান দিলেন, মানে ওটা আপনার কুড়ি করে দিলেন,
হুম, কুড়ি করলি। আর ওইটা মকরের দিন পর্যন্ত।
জোড়া নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার তারপরে তিনে?
তিনে হয়েছে ওটা জোড়া, মানে আজ কনফার্ম, ওটা আরো চারিয়ে দেবো।
আচ্ছা, কাকে করলেন?
ওটা বিস্কুটরা ভরত মাহাতো।
বিশকুদরা ভরত মাহাতো।
হুম।
আচ্ছা, এরপরে চারে?
চারিয়ে ওটা হয়নি না, ওটা দশ হাজার প্রাইস আছে।
চারেও হয় না, দশ হাজার প্রাইজ আছে।
হুম।
আচ্ছা, তো ওটা আপনি তাহলে ওটা ওই অতদিন পর্যন্ত নেবেন?
হ্যাঁ, ওটা এখন যতক্ষণ না দু নম্বরটা আছে, দু নম্বরটা পর্যন্ত সেই সময় ওটা ইয়া করা যাবে।
আচ্ছা, তারপর আবার পাঁচ, পাঁচে
পাঁচ নম্বরটা ওটা হয়েছে, ওটা এই পিটিদিরি মেঘনাথ সিং।
পিটি থ্রি মেঘনাথ সিং।
হুম।
আচ্ছা, তারপরে ছয়ে?
ছয়ে হয়তো বাচ্চা কাড়া বটে, ওটা এখনো কেউ ইয়া করে নাই,
আচ্ছা
ওটা হবে এই সিন্দুরি আছে।
কারো চা বটে, ওটা কাকু ইয়া করা হবে কি, ওটা এমনি সেই ট্রাই করার জন্যে বলছে দেখবো।
আচ্ছা আচ্ছা, ট্রাই করার জন্য তাহলে। আচ্ছা, এই হলো আপনাদের মানে আজকে জোড়া কনফার্মের ব্যাপারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো জোড়া কনফার্ম যে আমরা তো নিয়ম কানুন টুকটাক জেনে নেবো, তো তার পূর্বে বলুন তো আপনাদের এত প্রাইস ধরুন আছে, তার মধ্যে এই যে নাম আসছে না, এটা কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা কি ভাবছে যে কাড়ালাদের দমে লাগনি কাড়া বটে নাকি, এরকম হয়তো ভাবছে।
আচ্ছা, কোথায় কোথায় লাগনি লাগিয়েছে কাড়াটা?
ওর বাইরে যাইনি,
লাগায়নি, কোথাও লাগায়নি, গায়েও প্রথম বছর পালাই আছে।
তাই লাগনি ভাবি দিল
মধুসূদন ভাগার জন্য লোক ইহা আছে।
কি?
গায়েও পালাইছে তো
মধুসূদনকে ভাগাচ্ছি, তার জন্য লোক ডরাছে। কি বলবো যে কাড়া আমার ভয় করছে কাড়া লাগে আমাদের।
আচ্ছা, আপনাদের কাড়ালা কি খুব লাগিয়ে চারধারে ফেমাস হয়েছে?
না না, আমরা দেখিয়েই নেই, একটা দু নম্বরটা দেখিয়ে নি কেমন লাগবে না লাগবে। তাই লোক তা সে দেখিয়ে বাঁধা আছে, দেখিয়ে আর পালাচ্ছে।
তাই বলছেন যে ভয় করছে আপনি? যে দেখতে এসেছিল দু চার জন্য?
আসি আসছিল আসছিল।
আচ্ছা, যাই হোক, তাহলে আসিছিল মানে ভয়ে তাহলে ইয়া নাম দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ইটা যখন পাঠাচ্ছি তখন আমার ট্রেনকে সবাই যাচ্ছে, বলছে বাচ্চাটা থানায় পাশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বলছে ওইটার সঙ্গে বলি ও বেটা থানা সবাই চিনে।
বেটা ছেলে সবাই আছে।
হ্যাঁ,
তাহলে আপনি তাহলে কোনটা হয়ে গেল?
আমি ভরত মাহাতো।
না না, তাহলে বেটা ছেলেটা না।
না, বেটা থানার।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কটা নাম পড়েছিল আপনারটা?
আমারটা পড়েছিল পাঁচটা, পড়েছিল কাঁসিডি দুটো, আর একটা ওই বিস্কুটরা, আর একটা ইয়া কি বলে যে ওই ইয়া ইয়া
পাঁচটা। কে কে? আচ্ছা, হ্যাঁ,
পিটি দিল।
পিটিদেরি
আচ্ছা, এলে পড়েছিল নাম নাকি?
এলে পড়েছিল। আর একটা আর যে কোন দাঁত কি সুড়া বলছে
তার মধ্যে
আরেকটা এতার পড়েছিল মাগাদি।
হামা গাছটি, তো ওটা চাকল থানার মতন কাটা টেনে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা মানে বড় দেখে নিয়েছে, হাতির মতন আছে।
হ্যাঁ লেবে আর দেখো, হ্যাঁ হাতির মতনই আছে।
আচ্ছা আচ্ছা, আপনারটা থেকে বেশি হবে?
না বেশি হবে না অবশ্য, না এ কোথায় কম, তাহলে আর কোথায় পাবো তাহলে?
তাহলে কম দেখে নিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, বলে বলে পাঁচটা বলে ইয়া পড়েছিল বলে।
তাহলে পানু সিংকে ডাকতে হবে। হ্যাঁ পড়ে আছে থানা থানায় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ইটার দিয়ে যখন যে রোঁয়া গিলা বলছে তোর আলের মতন দেখাচ্ছে, এই চালা
মানে রুমায় ছোয়ালো কাটাই যাবে।
হ্যাঁ কাটান যাবে।
আচ্ছা আচ্ছা, সেই কারণেই মানে ওই আপনারটার দিকে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে এখনো যে দু নম্বরটা জোড়া হয় নাই, তো সে বিষয়ে আপনি দর্শকদেরকে কি বলবেন?
মানে আলে খুব ভালো হয়, মানে লড়াইটা আর কি দেখা হয়নি একবারও আরো। আর একটা হচ্ছে আর বাকিগুলা যেমন তেমন হয়েছে, এইটার নাই হচ্ছে, মানে দু নম্বরটা যদি না হয় তাহলে কেমন হবে?
হুম, তাহলে সে
দর্শক বলে লড়াই হবে না, জোড়েই হয়নি, এক নম্বরটা রয়েছে,
তিন নম্বর হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাকিগুলা তো এরকম হয়েছে, কেমন লড়াই হবে দেখা তো নাই।
তিন নম্বর পাঁচ নম্বর
হ্যাঁ, তো আপনি তাহলে বাকি কাড়ালা এই সান্ত্বনা ফান্তনা হবে কি নাই?
সান্ত্বনা দেওয়া হবে সকলকে।
আচ্ছা, সকলকে মানে সান্ত্বনা হবে কে, মানে কিছু একটা পাবে নাই আর কি, কোনো ব্যাপার নাই কাড়া আনলে নাকি?
হ্যাঁ, হুম হুম,
তো আপনাদের আসরে বাইরে ভিতরে লাগার কোনো ব্যাপার?
যথায় লাগিয়ে ভাগাবো সেখানেই প্রাইজ দেওয়া হবে, গায়ের সীমায় লাগবে না।
আমার গায়ে লাগবে ভাগা ভাগা।
আচ্ছা আচ্ছা, গায়ের সীমায় ভাগালে যেখানে লাগে।
বাইরে আছে, যে বাইরে আছে যদি আমাদের কাড়ায় নাই লাগছে, ও এসে তাড়িয়ে নিয়ে যায় বাইরে লাগছে, ভাগালে তো দিতে হবে না প্রাইজটা।
হ্যাঁ, আচ্ছা, আর আর যদি আপনাদের কাড়ায় মাথা না দেয়?
মাথা না দিলে এক নাম্বারটার বলা আছে যে তা প্রাইজ দিব, বাকিলার মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা, এক নম্বর কালারটা মানে যেটা জোড়া হয়েছে ওটা আপনারা মাথা না দিলেও দিয়ে দেন প্রাইজটা, মানে কমিটির কালারটা মাথা না দিলে?
হ্যাঁ ওটা বলা আছে, হ্যাঁ ওটা বলা আছে,
আচ্ছা, মানে সম্পূর্ণ প্রাইজটা একান্ন।
হ্যাঁ সম্পূর্ণ দিব। হ্যাঁ,
বাহ। তো আপনার এই যে এই কালারটার ইতিহাস কি, যে এতদিন থেকে বলছেন যে একে আমার যখন প্রথম প্রাইজ ধরে একচল্লিশ তখনও আলো নাই, আবার দুইটাইও ধরুন আসছে নাই।
ইতিহাসটা এখন কি করে জানবো, যে যারা আসছে না তারাই বলতে পারে, বুঝতে পারছে, আমরা তো কোনো বুঝতে পারছি না।
হ্যাঁ, কোথায়?
কারণ বাইরে তো কোথাও লাগাইনি, না
কোথায় লেগেছে? আপনার তো বাইরে কোথাও লাগান নাই,
না না না।
গায়েই লাগাইছি দুবার।
গায়ে দুবার কার কার সাথে লাগান?
হ্যাঁ, সেটাও পুষুক পাশাক হয়েছে, প্রথমবারে তো দু এক মিনিটই পালাইছি বাইরেরটা, আর এই গেলোটাই মধুসূদনের সঙ্গে লাগা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে গেলাটা মধুসূদন বাবুর সাথে লাগা হয়েছিল মজিরামডি।
হ্যাঁ, ওইটা মোটামুটি, হ্যাঁ ওইটা ষোলো সতেরো মিনিট লাগিয়েছিল।
আচ্ছা, তারপর পরাজিত হয়ে কাড়া।
হ্যাঁ
আচ্ছা, যেটা আছে আপনার দুটা বাকি আছে, দুই আর এবং চার।
হুম দুটো চার
তো এসেছে দুটি কাড়া কিন্তু জোড়া তাড়াতাড়ি করলেন আপনারা, হয়তো টুকটাক বড় হলো কে যেন মান্য নিতে পারে, যেহেতু ইয়ারা জড় পাচ্ছে না, লেভেল দেখে বটে।
ও লেভেল দেখে বটে, মানে বয়সটা লেভেল হলে যে কাড়ার যদি হাতির মতন হয় তাও কোনো নেই।
আচ্ছা, কাড়াটা হাতির মতন হলেও নিয়ে নেবে, কেবল বয়সটা দেখবে।
হ্যাঁ, বয়সটা যেমন লেভেল। হ্যাঁ, যেহেতু হালি বটে, আমরা এই লাগাইও না এখন কোথাও।
আচ্ছা, হালি বটে। আর কমিটি মহাশয় আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা তাড়াতাড়ি কিন্তু ফোন করে যোগাযোগ করে নেবেন। নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আপনার এখানে হঠাৎ আগমন?
হঠাৎ আগমন বলতে এইখানে ওই তিন নম্বর কাড়ার সঙ্গে আমাদের কাড়াটা জোড় হয়েছে। তো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে। আচ্ছা, তো তিন নম্বর কাড়াটা আপনারা কিরকম দেখেছেন ইনার?
হ্যাঁ মোটামুটি সমানই হবে অবশ্য, যেরকম মানে দেখে শুনি আন্দাজ।
সমানই হবে। আচ্ছা, তো খেলা কিরকম হোক বলুন না?
খেলা দেখুন, খেলাটা তো পশুর সঙ্গে পশুর,
হ্যাঁ।
হ্যাঁ
তবুও মোটামুটি যেভাবে যে তৈরি করেছে মনে হচ্ছে যে ভালোই হবে।
হ্যাঁ, ভালোই হবে।
হ্যাঁ, যদি মাথা দেয় তাহলে ভালোই হবে, আর যদি আগেই পালাপালি করে দেয় তাহলে কিন্তু আর হবে না।
হ্যাঁ, হজল না।
হ্যাঁ, আমাদের বাড়ি বিশকুদ্র।
আচ্ছা, তো আপনাদের বাড়িটা কোথায়? বিশকুদরা। তিন নম্বর পেয়েছেন জোড়া।
হ্যাঁ, তিন নম্বর জোড়া।
আচ্ছা, তো আপনার আপনাদের কাড়াটা কবার লাগাচ্ছেন?
না, আমাদের কাড়াটা এমনি রিয়াল সেলের মতন একবার পাড়া গাঁয়ের সঙ্গে লাগানো হয়েছে, আর এখনো লাগানো হয়নি, এই প্রথম।
আচ্ছা, তাতে রেজাল্ট কি আছে
রেজাল্ট অবশ্য সেখানে পালাই ছিল, ভাগিয়েছিল আমাদেরটাই।
কি আপনাদের? আচ্ছা, মানে টেস্টে পালান ছিল।
হ্যাঁ হ্যাঁ, টেস্টটাই পালান ছিল। মোটামুটি প্রায় চল্লিশ মিনিট লাগার পরে নিজেই হার স্বীকার করেছে।
আচ্ছা,
আর এইখানে হ্যাঁ অনেকক্ষণই লেগেছে।
চল্লিশ মিনিটটা কিন্তু দুর্দান্ত অনেকক্ষণ লাগেছে, ওটা হতেই পারে পালা যেটা।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে আর অন্য গায়ে যাই লাগাতো।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখা যাক এইখানে প্রথম চান্স সেই জোড়া প্রাইজের সঙ্গে
আচ্ছা, তো আপনার মানে কার নামে কাড়াটা খেলবেন আপনারা?
খেলাটাই যে ভরত মাহাতো।
আচ্ছা আচ্ছা, উনি এসেছেন নাকি?
হ্যাঁ, এই যে আমাদের ভরত মাহাতো সামনে আছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন তিন নম্বর কাড়া মালিকের কাছ থেকে যে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে খেলা দেখার কিন্তু প্রস্তুত নিয়ে আছি, আর খেলা দেখাবো যদি মাথাটা দিয়েছে। তো সেটা একটু ব্যাপার আছে, মাথা দেওয়া দির ব্যাপারে। তো যাই হোক, পর আগে কিন্তু আরো দুটা কিন্তু পুরনো পুরনো কাড়া আছে, ওগুলাই কিন্তু যথেষ্ট পরিমাণে খেলা দেখাবে। নমস্কার, ধন্যবাদ।